জিডির আসলে প্রয়োজনীয়তাটা কি? আমরা অধিকাংশ সময় যখন কোনো একটা ঝামেলা হয়, আমরা কিন্তু বুঝেও বলি যে থানায় যেয়ে জিডি করো, অনেক সময় না বুঝেও বলি যে থানায় যেয়ে একটা জিডি করে রাখো। জিডি বলতে আমরা বুঝি আসলে জেনারেল ডায়েরি, যেটাকে সাধারণ ডায়েরি বলে না। এখন নামটাই যেহেতু সাধারণ, বিষয়টা আসলেই সাধারণ। আপনি যখন কোনো একটা এলাকায় বা কোনো একটা থানার আন্ডারে বসবাস করেন, ওই এলাকায় যদি আপনার সাথে কারো কোনো রকমের অপ্রীতিকর ঘটনা ঘটে বা আপনাকে কেউ থ্রেট দেয়, আপনাকে ফোন করে কেউ হুমকি ধামকি দেয়, আপনার সাথে কেউ কোনো রকমের কোনো কনফ্রন্টেশনে আসতে চায়, কোনো রকমের ঝামেলায় জড়াতে চায়, বা আপনি এক্সপেক্ট করতেছেন বা আপনি ধারণা করতেছেন যে আপনি কিছু একটা ইঙ্গিত পাচ্ছেন, এটা যে কোনো সময় একটা বড় ধরনের ঝামেলা ক্রিয়েট করতে পারে, সেসব ক্ষেত্রেই কিন্তু আমরা বলি যে থানায় গিয়ে একটা সাধারণ ডায়েরি বা জিডি করে রাখতে। আপনি ইন ফিউচারে যখন এরকম কোনো ঝামেলায় পড়বেন, সে জিডিটা যে আপনি থানা থেকে এন্ট্রি করে নিয়ে আসবেন, সেটা আপনার এভিডেন্স হিসেবে কাজ করবে। আপনি যে একটা থানার অন্তর্ভুক্ত মানুষ হিসেবে আপনি এই প্রবলেমগুলো ফেস করছেন, সেটা থানাও জানলো, থানার অ্যাকনলেজমেন্টও থাকলো। দ্বিতীয়ত, এখন কিন্তু জিডি করার সাথে সাথে 48 ঘন্টার মধ্যে পুলিশ কিন্তু একজন আইও নিয়োগ করে, আইও মানে হচ্ছে ইনভেস্টিগেটিং অফিসার, তাকে নিয়োগ করে এই জিডিটার ব্যাপারে কিন্তু তদন্ত করা হয়। সো তদন্তে যদি সত্যতা পাওয়া যায়, তাহলে সেটা অভিযোগ আকারে কোর্টে চলে যায় জিআর মামলা হিসেবে। আর যদি সত্যতা পাওয়া না যায় বা যদি মনে হয় যে আসলে এটা মামলা পর্যায়ে যাওয়ার মতো এরকম কোনো সিভিয়ার কিছু না, অপোজিট পক্ষকে হয়তো বা ডেকে বলে দিলে ব্যাপারটা সলভ হয়ে যাবে, ইন ফিউচার আর কোনো ঝামেলা হবে না।